হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি doi potol। এটা আপনারা গরম ভাতের সাথেও খেতে পারবেন, আবার রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটাকে খেতে পারবেন। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে ছয় থেকে সাতটা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। এখন পটলটাকে আমি কেটে নেব। তো সবার প্রথমে পটলের আঁশটাকে আমি এভাবে ছুরির সাহায্যে চেঁচে নিচ্ছি। আপনারা চাইলে এটার খোসাটাকে একটু একটু বাদ দিয়ে দিয়েও কেটে নিতে পারেন। এভাবে করে আমি পটলের গায়ের আঁশটাকে চেড়ে নিচ্ছি। এখন এদিকে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাজু বাদাম। সবগুলিকে আমি সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখে দেব। এদিকে আমি পটলগুলিকে খুব ভালোভাবে চেঁচে নিয়েছি। এখন পটলেরটাকে আমি কেটে নেব। তো আমি মাথার দিকটা আর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন পটলটাকে মাঝখান থেকে এভাবে আড়াআড়ি করে আমি চার টুকরো করে নিচ্ছি। এভাবে একটু কেটে নিলে পটলের গায়ে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এভাবে আড়াআড়ি করে আমি চার টুকরো করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে এভাবে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালোভাবে পটলটার গায়ে ঢুকবে। এভাবে করে আমি সবগুলি পটলকেই কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলি পটলকেই কেটে নিয়েছি। এখন পটলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে আমি পটলটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে মেখে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা আদার টুকরো, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে মশলাটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে পটলগুলিকে দিয়ে দিচ্ছি। এখন পটলগুলিকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি পটলগুলিকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
এখানে আমার সবগুলি পটল ভাজা হয়ে গেছে। এখন এগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে করে আমি বাকি পটলগুলিকেও ভেজে নেব। এখানে আমি সবগুলি পটলকেই ভেজে নিয়েছি। এখন এগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আরও সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখন শুকনো লঙ্কাটা আর গরম মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হতে হতে আমি আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদামটা। এটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একই সাথে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে এখন সবগুলিকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সবগুলিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন আমি চুলার আঁচটাকে এ পর্যায়ে কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, কাজু বাদাম আর পোস্তর পেস্ট। এখন সবগুলিকে খুব ভালোভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আর চুলার আঁচটাকে একদম লোতে রেখেছি, না হলে মশলাটা দেওয়ার পর দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে নাড়িয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলি। পটলটাকে মশলাটার সাথে আবারও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা অবশ্যই অল্প পরিমাণেই দেবেন, শুধুমাত্র পটলটা সেদ্ধ হওয়ার জন্য জলটা দেওয়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য একটু চিনি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন এটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমার doi potol কিন্তু একদম রেডি। খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। একবার হলেও বাড়িতে এটাকে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।